আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? JSAM cooking স্টুডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো একটি ক্যান্ডি রেসিপি কপিকো, বা এটাকে কফির কটকটিও বলতে পারো, যে যাই বলো না কেন, আসলে এটা খেতে খুবই সুস্বাদু আর অনন্য। তো কথা না বাড়িয়ে আমি একদম মূল উপকরণে চলে এসেছি। আর একটি চড়ানো প্লেট নিয়েছি, দেখতে পাচ্ছ বড় একটি প্লেট নিয়েছি, আর নিচে একটি সাদা কাগজ। তো সাদা কাগজে এখন আমি তেল মেখে নেব। তোমরা চাইলে ব্রাশ করতে পারো, আর এখানে বাটার পেপারও নিতে পারো। তো আমি সম্পূর্ণ কাগজে ভালোভাবে তেলটা ব্রাশ করে দিচ্ছি, মেখে নিচ্ছি আর কি। তো সবাইকে অনুরোধ করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবে। খুব কষ্ট লাগে যখন তোমরা ভিডিওটি টেনে দেখো। আমি এমনি ভিডিও শর্ট করে দেখানোর চেষ্টা করি যাতে তোমরা বিরক্ত না হও, তারপরও দেখি তোমরা ভিডিওটি টেনে দেখো, আর ভিডিওটি টেনে দেখলে অনেক কিছুই মিস করে যায়। যা হোক, কথা বলতে বলতে আমি একদম চুলে চলে এসেছি। আর চুলে একটি কড়াই বসিয়ে দিয়ে এখানে এক কাপ পরিমাণ চিনি দিচ্ছি। এক কাপ চিনি দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো দিতে পারো, চিনিটা কম বেশি করে নিতে পারো। তো এক কাপ চিনি চিনি নিয়েছি। চিনি নিয়ে আমি এটাকে ঘন ঘন নেড়তে নেড়ে দিচ্ছি। আর এরপর যে আমার চুলের আঁচটা একদম হাই আছে। তো তোমাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে আজকে কেন কড়াইতে করছি। হ্যাঁ, আমি বলছি সেটা আজকে ফ্রাইং প্যানে করিনি। ফ্রাইং প্যানে করলে হয় কি, যখন চিনিটা গলে ক্যারামেল হয় তখন ফ্রাইং প্যানের কালার আর ক্যারামেলের কালার এক হয়ে যায়, বোঝাই জানা কি করছি, সেজন্য আমি আজকে কড়াইতে করছি। কথা বলতে বলতে আমার ক্যারামেলটা গলে এসেছে। এখন এই পর্যায়ে আমি চুলের আঁচটা মিডিয়ামে রেখেছি। আর চুলের আঁচটা মিডিয়ামে রেখে অনবরত ক্যারামেলটা করছি। আমার ক্যারামেলটা গলে গেছে, সম্পূর্ণ চিনি গলে ক্যারামেল হয়ে গেছে। এরপর যে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর চুলাটা বন্ধ করে এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ কফি। তো কফি দিয়ে কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে ওইদিকে ক্যারামেলটা পুড়ে যাবে আর এদিকে কফিটাও জমাট বেঁধে যাবে। আর এই কাজগুলি খুব সাবধানতার সাথে করতে হবে, ক্যারামেল ছিটকে এসে যাতে তোমাদের গায়ে না লাগে। তো এটাকে আমি অনবরত নাড়তেছি। আমার সম্পূর্ণ ক্যারামেল গলে গেছে এবং কফিটাও সম্পূর্ণ মিক্স হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। আর ক্যারামেল ঠান্ডা হয়ে গেছে। এই কাজগুলো কিন্তু খুব দ্রুততার সাথে করতে হবে, কারণ ক্যারামেল জমাট বেঁধে গেলে আর হবে না। বন্ধুরা, আমি পরিমাণটা বলে দিচ্ছি, এক কাপ চিনির জন্য কিন্তু দুই চা চামচ কফি যথেষ্ট, এর বেশি দেওয়ার চেষ্টা করবে না, তাহলে তেতো হয়ে যাবে বেশি। আর তোমরা চেষ্টা করবে ক্যারামেলটা যাতে না পুড়ে যায়, ক্যারামেলটা যাতে ঠিকঠাক আসে। আর সবাইকে ছোট্ট একটু অনুরোধ করবো, যারা আমার চ্যানেল নতুন আছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। তো আমি মিশ্রণটা ঢেলে নেওয়ার পরে, ক্যারামেলটা ঢেলে নেওয়ার পরে দু তিন মিনিট ঠান্ডা করে নিয়েছিলাম। ঠান্ডা করার পরে এখানে পুরো জমাট বাঁধে নেই, এই পর্যায়ে আমি ছুরি দিয়ে শেপ করে নিচ্ছি। তো তোমরা এরকম পছন্দ মতো শেপ করে নেবে, যাতে পুরো ঠান্ডা না হয়। একটু ঠান্ডা হলে এই কাজটা করতে হবে, আর পুরো ঠান্ডা হলে আর শেপ আসবে না, এটা শক্ত হয়ে জমাট বেঁধে যাবে। তো এটাকে আমি পাঁচ ছ মিনিটের জন্য ঠান্ডা করে নেব। ফিরে আসছি পাঁচ ছ মিনিট পরে। পাঁচ ছ মিনিট পরে ফিরে এসেছি।
আমার ক্যান্ডিটা জমাট বেঁধে গেছে, এখন এটাকে আমি ভেঙে নেব। আগে আমি নিচের যে কাগজটা ছিল সে কাগজটা তুলে নিচ্ছি, এখন এটাকে আমি ভেঙে নেব। তো বন্ধুরা, হয়তো এত ভালো শেপ আসবে না কপিকো ক্যান্ডির মতো, কিন্তু স্বাদ গন্ধে কোনো অংশে দোকানের কেনা কপিকোর থেকে কম না। এটা খুবই সুস্বাদু হয়। তোমরা যখন অফিস করবে কি যখন ক্লান্তি আসবে অফিসে কিংবা অন্য কোনো কাজে ঘুম ঘুম ভাব আসবে, তখনই এখান থেকে একটা খেয়ে নেবে, ক্লান্তি একদম হাওয়া হয়ে যাবে। এটা ব্যাগে ভরে রাখতেও পারো কাগজে মুড়ে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার কফিকো ক্যান্ডি। কেমন লাগলো আমার এই ভিডিওটি? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আজ আর কথা না, চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।